Champions ট্রফির গ্রুপ লিগের শেষ ম্যাচে দুবাইয়ের মাঠে স্পিনের দাপটেই ভারত নিউজিল্যান্ডকে 44 রানে হারিয়ে দেয়। বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজার সামনে অসহায় লাগছিল কিউই ব্যাটারদের। আসলে মঙ্গলবার সেই একই মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে ভারত মুখোমুখি হতে চলেছে অস্ট্রেলিয়ার সামনে। তার আগে অস্ট্রেলিয়া দলে নিয়ে এসেছে এক নতুন স্পিনারকে। তারা নিয়েছে কুপার কনোলি নামক একজন স্পিনারকে। আফগানিস্তানের বিরুদ্ধে খেলার সময় পায়ের পেশিতে টান ধরে অস্ট্রেলিয়ার ওপেনার ম্যাথু শর্টের। পরে ব্যাট করতে নামলেও দেখে বোঝা যাচ্ছিল যে পায়ের চোট তাকে কিন্তু ভোগাচ্ছে। ভারতের বিরুদ্ধে সেমিফাইনালের আগে তার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। তার ফলেই অস্ট্রেলিয়া কুপার কনোলিকে দলে ডেকেছেন। সাধারণত কোনো ব্যাটসম্যানের বদলে কোনো ব্যাটসম্যানকেই দলে নেওয়া হয়, কিন্তু অস্ট্রেলিয়া সে পথে হাঁটেনি। তারা এমন একজনকে নিয়েছে যিনি ব্যাট করার পাশাপাশি বলও করতে পারেন, অর্থাৎ অলরাউন্ডারের ভূমিকাই পালন করবে কুপার কনোলি। মিডল অর্ডারে ব্যাট করেন এবং প্রয়োজনে বাঁহাতি স্পিনও করেন। দুবাইয়ে অস্ট্রেলিয়ার প্রথম একাদশে বেশি স্পিনার দেখা যেতে পারে, সেই পরিকল্পনাই হয়তো অস্ট্রেলিয়া করছে। 2009 সালের পর আবার কোনো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠেছে অস্ট্রেলিয়া। শেষবার 2006 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়ন। এবার আরও একটি আইসিসি ট্রফি জেতার লক্ষ্যে স্টিভ স্মিথরা। সেই কারণেই হয়তো দলে বেশি স্পিনার রাখার পরিকল্পনা অস্ট্রেলিয়ার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেশনটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।